গণতন্ত্রের জন্যনও যে জায়গাগুলো ছিল তা অনেক অনেক বেশি ছিল আগের জমানে ধরেন যে ফজলুর রহমান আপনি ফজলুর রহমান সাহেবের মতো মানুষ শেখ হাসিনাকে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে তিনি যে গালাগালি করছেন তার এক লাখের এক ভাগ যদি এখন তিনি জামাতের আমিরকে নিয়ে বলেন এই সময়টাতে অথবা তারেক রহমান সাহেবকে নিয়ে বলেন শেখ হাসিনা এখন প্রাইম মিনিস্টার যদি বলেন তারপরে ধরেন এনসিপির নাহিদ হাসনাদকে নিয়ে ওই কথা বলেন অর্থাৎ শেখ হাসিনাকে তার শেষ দিন পর্যন্ত যে গালাগালি করেছেন তার এক হাজার ভাগের এক ভাগ যদি বলেন মানে আমি বলবো যে এক ব্যাটেলিয়ান শূন্য দিয়েও আপনি এখন মানে ডাকে ফজল রহমান সাহেবকে রক্ষা করতে পারবেন যে গণতন্ত্র নিয়ে শেখ হাসিনাকে সবচেয়ে বড় সুরাচার বলা হয় ফ্যাসিস্ট বলা হয় কিন্তু আপনার মনে হচ্ছে এখনকার চেয়ে তখন কম ছিল মানে এটা একটা খুবই বিপরীতমুখী কথা হয়ে গেল কিনা এই সময় কারেক্ষিতে ব্যাপারটা হলো যে গণতন্ত্র এটা ওয়াইড মানে শ্বাসক্ষেত্র শেখ যে কাজগুলো করেছিলেন জঘন্য সেডাল প্রথমত নির্বাচন ব্যবস্থা থেকে ধ্বংস করে দিয়েছিলেন তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল নির্বাচন সেকেন্ড অভিযোগ ছিল যে তার একটা অর্থনৈতিক দানব তৈরি হয়েছিল তার চারিপাশে যারা বড়ো বড়ো দুর্নীতি করেছে থার্ড যেটা ছিল সেটা হলো রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে আয়না ঘরে ঢোকানো গুম খুন ইত্যাদি আপনি যদি ধরেন এটিল মেজর আর গণতন্ত্র বলতে যদি ধরেন বাক স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা শিল্প কলকারখানা গড়ে তোলা স্বাধীনতা তাহলে আপনি দেখবেন যে ওই সময়টাতে আপনি এই যে টকশোর কথায় চিন্তা করেন টক্স আমি পার্লামেন্টে বলি আমি যে পার্লামেন্টে ছিলাম পাপিয়া ছিল সেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী উপস্থিত পাশে তার বিয়ে যেটা মোসাব সাহেব পাফিয়া সংসদের রেকর্ড বক্তব্য দিল যে শেখ হাসিনার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বিয়ের পরকীয় সম্পর্ক ছিল এবং ওই বিয়ের কোলে সারাদিন গিয়ে সে বসে থাকতো বসে থাকার কারণে ওই এই শেখ হাসিনার প্রেমে পড়ে তার নিজের বউকে গলা টিপে মেরে ফেলেছে পার্লামেন্টেই কথা বলেছে আপনি ডেমোক্রেসি কাকে বলে একটু শব্দ তো হয়নি ওই যে নীলফরসুদীর মনি ওই মানে আব্দুল মাল আব্দুল মুহিত তা আমাদের বলতেছে আমাদের এই পার্লামেন্টে একজন মাল মুহিত আছে বয়স্ক মানুষ তো উনি তো বুড়া মানুষ লাফায় উঠছে আমাকে এই কথা বললো শেখ হাসিনা থেকে টাইনে বসাইছে যে থামো আমি ওই দলের সংসদ সদস্য ছিলাম আমি টকসুতে এসে বলতাম যে কিসের প্রধানমন্ত্রী উনি কী চালায় ওনার তো কোনো চেইন অফ কমান্ড নেই সমস্ত পত্রিকায় ব্যানার হেডলাইন্স হয় মানে কলামে ব্যানার হেডলাইন্স যে এমপি রনির অভিযোগ প্রধানমন্ত্রী কোনো চেন অফ কমান্ড নেই খুবই আমাকে তো কোনো শোকস করা হয়নি কখনো শোকস আমি যখন এমপি শাসক দল এমপি তখন আমি পত্রিকায় লিখেছি বলছি এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয় সারা দেশের কাদের মোল্লার উস্তাবাজি বৈকালিক গান জেল থেকে কই আমাকে তো কেউ জিজ্ঞাসা করেনি এত কিছুর মধ্যেও আপনারা টক শো করতেন সমস্ত দলের টক করতেন বিএনপি আসতো জামাত আসতো আওয়ামী লীগ সবাই আসতো জামাত তো ভয়ে আসতো না তারপরে অন্য সবাই যারা আসতো তারা তো ইচ্ছা মতো সেই বাকশাল নিয়ে শেখ হাসিনাকে জয়কে নিয়ে ওইটি নিয়ে কী না হতো হ্যাঁ জুলুম হয়েছে অত্যাচার হয়েছে সেটা মাহমুদুর রহমান সাহেবের উপর অন্যায় হয়েছে জুলুম হয়েছে এরকম ঘটনা সেটাতে এখনও অহরহ হচ্ছে কিন্তু ওই অন্যায়ের পাশাপাশি যে ভালো যে দিকগুলো আছে এখন কি হচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা মিডিয়া বলেন হাউস বলেন মানুষ বলেন মবের আতঙ্ক দিনে দুপুরে রাত্রের মধ্যে চার পাঁচজন লোক গিয়ে একটা রাস্তার সামনে বসে তারা কি করছে সেটা মব সৃষ্টি করছে চার পাঁচজনের কয়দিন কয়েকদিন আগে তিনটা না চারটা তরুণকে ধরে পিটিয়ে সেই রাস্তার পাশে মেরে ফেললো তো এখানে তো সব মানে অসহায় হয়ে পড়ছে আপনি কি বলবেন তা যেটা বললাম যে এই যুগে যেটা ছিল তুলনামূলকভাবে গণতন্ত্রের জন্য যে জায়গাগুলো সেলটা অনেক অনেক বেশি ছিল আগের জমানে ধরেন যে ফজলুর রহমান আপনি ফজলুর রহমান সাহেবের মতো মানুষ শেখ হাসিনাকে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে তিনি যে গালাগালি করছেন তার এক লাখের এক ভাগ যদি এখন তিনি জামাতের আমিরকে নিয়ে বলেন এই সময়টাতে অথবা তারেক রহমান সাহেবকে নিয়ে বলেন শেখ হাসিনা এখন প্রাইম মিনিস্টার যদি বলেন তারপরে ধরেন এনসিপির নাহিদ হাসনাদকে নিয়ে ওই কথা বলেন অর্থাৎ শেখ হাসিনাকে তার শেষ দিন পর্যন্ত যে গালাগালি করেছেন তার এক হাজার ভাগের এক ভাগ যদি বলেন মানে আমি বলবো যে এক ব্যাটেটেলিয়ান শূন্য দিয়েও আপনি এখন ইউন মানে ডাকে ফজল রহমান সাহেবকে রক্ষা করতে পারবেন না এটি হলো বাস্তবতা চার পাঁচজন লোক ওনার বাসার সামনে গিয়া এই মফ কুষছে তার বিচার চায় গ্রেপ্তার চায় আর তার ভয়ে সে পুরো দেখার বিএনপি অফিস করে কেঁপে তা একে বলছে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাবদিহি করতে হবে সো ইজ ডেমোক্রেসি এটি কি আপনার কাছে মনে হয় ডেমোক্রেসি